আমরা এবার কক্সবাজার ভ্রমণ করেছি হোটেলে থেকে নয়, পুরা ফ্ল্যাট ভাড়া নিয়ে, তাও আবার অনেক কম খরচে। ট্যুরটা ছিল পুরা দমে একেবারে ফ্যামিলি ট্যুর। বউ, বাচ্চা, ভাই বোন, বাচ্চা কাচ্চা সবাই ছিল। এবার আমাদের প্ল্যানই ছিল অনেক ভালোভাবে থাকবো, কিন্তু হোটেল কস্টটা অনেক কমায় নিয়ে আসবো। তো এই ভিডিওতে আপনি সেটাই দেখতে পাবেন। তবে চলুন আমাদের কক্সবাজার ট্যুর শুরু করি। আমাদের এবারের কক্সবাজারের জার্নিটা শুরু হচ্ছে ঢাকা থেকে। এই যে প্যাকিং শুরু হয়ে গেছে। আমরা এবার ট্রেনে যাচ্ছি প্রথমবারের মতো, ফ্যামিলি ট্যুর, মানে বিশাল গ্রুপ। তো এই যে আমরা সিএনজি দিচ্ছি, বাসার সামনে থেকে সিএনজি পাইছি। তো সিএনজি নিয়ে আমরা প্রথমে যাব কমলাপুর স্টেশনে, সেখান থেকে আমরা ট্রেনে করে কক্সবাজারে যাব। আমরা স্নিগ্ধার টিকিট কেটেছিলাম। তো এবার সবচেয়ে মজার ব্যাপার হলো এতগুলো মানুষ যাচ্ছি এবং ওইখানে পুরো একটা ফ্ল্যাট বাসা ভাড়া করছি। তো এই বিষয়ে আমরা ভিডিওতে আমি আপনাদেরকে দিব, যারা অনেক কম টাকায় অনেক মানুষ নিয়ে কক্সবাজার ট্যুরে যাবেন তারা কিন্তু এইরকমভাবে ট্যুর করতে পারেন। হ্যাঁ, এই যে আমরা নেমে গেছি, নেমে এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। যে বাচ্চাদেরকে কক্সবাজারে নিয়ে যেতে হলে কি সুযোগ সুবিধা বা কি অসুবিধায় পড়তে পারেন সেগুলো সম্বন্ধে ডিটেলস আলোচনা থাকবে আমার এই কক্সবাজার ভিডিও সিরিজে। আমরা টু নাইটস থ্রি ডেজ এই প্যাকেজে যাচ্ছি। প্যাকেজ বলতে আমরাই প্যাকেজ করছি, কোনো গ্রুপের মাধ্যমে না। তো আমরা এই যে এখানে আমরা ওয়েট করতেছি, চলে আসছি। তো ট্রেনের টিকিট পাওয়া কিন্তু অনেক কঠিন। আপনাদের জন্য ছোট একটা টিপস দিয়ে দিই, যারা মেনলি শুক্রবার বৃহস্পতিবারে কক্সবাজারে যাবেন তারা কিন্তু অনেক আগে থেকে ট্রেনের টিকিট কাটবেন, মানে দশ দিন আগে যেহেতু ট্রেনের টিকিট ছাড়ে। যেদিন টিকিট কাটবেন ভাই ব্রাদার বোন ভাবি যারে পান সবাইকে নিয়ে একসাথে আটটায় ক্লিক করবেন, যেন কারো না কারো ভাগে একটা টিকিট পড়ে যায়। <laughs> এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে যাচ্ছি এবার কক্সবাজার ট্যুরে। আশা করছি অনেক এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হবে। আমি আপনাদের পুরো কক্সবাজার ট্রেনের ভিতরটাও দেখাবো আস্তে আস্তে। এই তো আমরা ট্রেনে গল্প টল্প করছি। এই যে আমার মেয়ে ঘুমায় গেছে। আর এই যে আমরা চিটাগাং চলে আসছি, একটু ব্রেক দিয়েছে এখানে, এখানে একটু ব্রেক দেয়, ইঞ্জিন চেঞ্জ করে। আমরা যাচ্ছি কক্সবাজারের দিকে। এই তো আমরা কালুরঘাট সেতু পার হয়ে যাচ্ছি, প্রায় তখন ভোর হয়ে যাচ্ছে। আমরা আসলে সাতটা আটটার দিকে পৌঁছে যাব সব কিছু যদি ঠিক থাকে। এই সেতুটি কিন্তু অতটা ভালো না, কোনো রকম কাজ চালানোর জন্য ঠিকঠাক করছে আর কি। এখানে নাকি নতুন একটা সেতু হবে, দেখা যাক কি হয়। তো যারা ট্রেনে জার্নি করতে স্বচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু কক্সবাজারে এইভাবে ট্রেনে জার্নি করতে পারেন বাস ছাড়া। আপনারা কেবিন নিতে পারেন, সিট নিতে পারেন, স্নিগ্ধা বা নন এসিতেও যেতে পারেন। নন এসিতে একটু ভিড় বেশি হয়, বাচ্চা কাচ্চা থাকলে এসিতে যাওয়াই ভালো যদি সামর্থ্য থাকে। আমরা স্নিগ্ধায় গিয়েছি, মানে চেয়ার এসি যেগুলো, কেবিন পাওয়া যায়নি। মানে টিকিট কিন্তু অনেক করা কঠিন। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে সব ইনফরমেশন দিব। আমি যারা আমার ভিডিওতে সামনের দিকে থাকবেন তারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন হোটেল সম্পর্কে, আর কীভাবে ঘুরবেন না ঘুরবেন, কীভাবে কস্ট কমায় ঘুরবেন। এই যে দেখেন কি সুন্দর একটা ট্রেনের ওই যে মাথা দেখা যাচ্ছে, এখানে একটা বাঁক আছে, এখান থেকে ট্রেনে অনেক সুন্দর দেখা যায়। আপনারা একটু লক্ষ্য করবেন। এখানে সকালের দিকে পৌঁছায় গেছি কিন্তু আমরা, আমরা প্রায় কিন্তু কাছাকাছি চলে আসছি কক্সবাজারের। ট্রেনের মাথাটা একবারে যখন বাঁক হয়ে যায় তখন দেখতে হেভি লাগে। আমরা কিন্তু স্টেশনে নেমে ডলফির মধ্যে কলাতলি বিচে থাকবো। ওইখানে যে হোটেল আমরা বুকিং করছি আগে থেকেই, সেখানে আমরা ওখানে যে ফ্ল্যাটটা নিয়েছি, মানে হোটেলগুলো এরকমই আর কি, ফ্ল্যাট সিস্টেম। আমি দেখাবো আপনাদেরকে একটু পরেই, ডিটেলস দেখাবো, রুমগুলো ট্যুর করে দেখাবো। এই যে আমরা নামার জন্য রেডি হচ্ছি, আমাদের ট্রেন চলে আসছে স্টেশনে। এই তো নতুন নির্মিত কক্সবাজার স্টেশন, অনেক সুন্দর হবে আশা করছি। আমরা খুব এক্সাইটেড ছিলাম যে প্রথমবারের মতো আসছি স্টেশনে, এটা তো একটা অনেকটা ভাইরাল জিনিস ছিল, তো সেই জন্য খুব এক্সাইটেড ছিলাম আমরা সবাই। কক্সবাজারের চারিদিকে স্টেশনটার একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখনও কাজ চলছিল তখন, এখন হয়তো অনেক কাজ হয়ে গেছে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম। এই যে আমরা সবাই বের হচ্ছি, আমাদের সাথে অনেক লাগেজ, বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝে নিত। এই তো কক্সবাজারের সে আইকনিক রেল স্টেশন, এটার ফুল ভিউ আমি আমার সিরিজের কোনো একটাতে দেখাবো, আজকে হয়তো দেখাবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকে আপনাদেরকে হোটেলটা দেখাবো মেইনলি, যেন আপনারা এরকম হোটেলে থাকতে পারেন ফ্যামিলি নিয়ে অনেক কম টাকায়। কিন্তু মানে আপনি লিটারেলি একটা হোটেলের রুমের ভাড়া দিয়ে আপনি পুরো ফ্ল্যাট ভাড়া করতে পারবেন। এই যেখান থেকে একটা সিএনজি ভাড়া করে নিয়েছি, এখান থেকে দুশো টাকা নেবে আর কি, ওরা একবারে ফিক্সড করে ফেলছে আর কি। তখন তো আমরা শুনছিলাম যেটা সরকার থেকে ফিক্সড করে দেওয়া দুশো টাকা, সিএনজি অটো যাই নেন আপনারা ডলফিন মোড়ে যেতে হলে আবার দুশো টাকা লাগবে। তো কক্সবাজারে তো অনেকে অনেকবার যান, আমরাও অনেকবার গিয়েছি, তো বারবারই যেতে ইচ্ছা করে। সমুদ্র কান্না ভালো লাগে আমার, সমুদ্র পাহাড় সবই ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এই তো আমরা প্রায় চলে আসছি আমাদের হোটেলের সামনে। এটা কিন্তু বিশাল বড় হোটেল, প্রায় মনে হয় দশতলার মতো। মানে এটা আসলে একটা ফ্ল্যাট বাড়ির মতো ছিল, পরে মনে হয় হোটেল করছে। তো এই হোটেলের নিচে আমরা আছি, এটা হচ্ছে রিসিপশন এরিয়া। এখানেও অনেক বড় জায়গা, এখানে বসে থাকতে পারেন ওয়েটিং, যারা ওয়েট করতে হবে কোনো কিছুর জন্য। এটা রিসেপশন।
এই ফ্ল্যাটটা সম্বন্ধে একটু বলি, সরি এই হোটেলটা সম্বন্ধে। এই হোটেলটা কিন্তু বিভিন্ন মালিকানাধীন, কিছু মানে দুইতলা একজনার, আবার পাঁচতলা আর একজনের, এরকম। এই তো আমরা চলে আসছি আমাদের হোটেলে। দেখেন তিনটে রুম, ওই যে সামনে একটা, আমি এখন যে রুমে আছি সাইডে আরেকটা রুম আছে, মোট তিনটা রুম, মানে তিনটা বেড আছে। আপনারা অনায়াসেই ছয় থেকে সাতজন আটজন সুন্দরভাবে থাকতে পারবেন। দুইটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি আছে, তাই অনেক ভালো। এই যে একটা রুম, এই রুমটা দেখাচ্ছি। এই যে বারান্দায় চলে যাচ্ছি, এটা কিন্তু একটা রুম, এটার বারান্দাটা ছোট, তাও এই যে এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। আমি একটু পরে দেখাচ্ছি। এই যে রুম থেকে বের হয়ে যাচ্ছি, সামনে একটা ওয়াশরুম, এটা কমন। এই যে এটা আরেকটা রুম, সেটার ওয়াশরুম হচ্ছে এরকম। হ্যাঁ, ওয়াশরুম মোটামুটি ভালো পরিষ্কার, টাইলস করা আছে ভালোভাবেই, পরিষ্কার ছিল। এই যে আমি আপনাদেরকে এই যে ব্যালকনি থেকে এই দেখেন, এখান থেকে সমুদ্র দেখা যায়, এখান থেকে পুরো সমুদ্র ক্লিয়ার দেখা যায়, বিকেলবেলা সূর্যাস্তও দেখা যায়। ভালোই, খারাপ না। আমাদের কাছে অনেক ভালো লাগছে। অনেক মানুষ একসাথে থাকার সময় সবাই যেহেতু একসাথে থাকতে পারছি, ফ্যামিলি যেহেতু একসাথে, সবাই একসাথে থাকলে ভালো না, সবাই একসাথে দেখা হচ্ছে, মানে বাসার মতো একেবারে, হোটেল ফিলই হয় না। তো হোটেলটা ভালোই ছিল, আমার কাছে ভালো লাগছে। তবে সমস্যা একটাই, এই হোটেলের বিভিন্ন রুম বিভিন্নভাবে ম্যানেজ হয়, তো যারা ম্যানেজ করে তাদের উপর ডিপেন্ড করে আপনি সার্ভিস কেমন পাবেন। আমি যার কাছে ছিলাম সে অনেক ভালো ছিল, কন্ট্যাক্ট নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে। তো আমরা হোটেলে কিছুক্ষণ ফ্রেশ হয়ে আমরা এখন সি বিচে যাব। তার আগে একটু নাস্তা করতে হবে। এই যে পৌষি হোটেলে, এটার পাশেই একেবারে পৌষি হোটেল, তো এখানে নাস্তা করব। এখানে তো প্রথম আসছি, তো এখানে খাওয়া কেমন সেটা জানতাম না, তবে খাওয়া অনেক ভালো ছিল। এই যে দেখেন পরোটা, ডিম ভাজি, চাটনি, আরও কিছু ডাল, সবজি, এই টাইপের খাবার এখানে পাওয়া যায়। আর এটার দাম এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম আমি এখানে দিয়ে দিচ্ছি মেনুটা। পরোটা বিশ টাকা, ডাল ডিম ত্রিশ ষাট টাকা আছে আর কি, একেবারে কম দাম না, তবে খাবারগুলো অনেক সুস্বাদু ছিল, ভালোই লাগছে খাইতে। সবাই খুব মজা করে খাইছে। আপনি খিচুড়ি নিতে পারেন, ডিম খিচুড়ি, তারপরে চিকেন খিচুড়ি, কালাভুনা, কনভেনশনাল আইটেমস। তবে হোটেলটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভালোই ছিল, আপনি এখানে খেতে পারেন। আচ্ছা, আমরা যাচ্ছি বিচের দিকে। আমরা বিচে কিছুক্ষণ গোসল করবো, সময় কাটাবো। এই যে আমরা দৌড় দিয়ে বিচে চলে যাচ্ছি, আমার বাচ্চা। তো এই যে বিচে চলে আসছি আমরা এখন, এখানে বেশ কিছুক্ষণ আমরা সময় কাটাবো। আসলে সমুদ্রের সামনে আসলেই কিন্তু সারা রাতের জার্নির সব ক্লান্ত দূর হয়ে যায়। আমি আসলে আমার সাথে ড্রোন নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ড্রোন উড়ানো যায় না, এটা জানতাম না। এখানে নো ফ্লাই জোন, এখানে ড্রোন উড়ানো যায় না। তো যারা আপনারা ড্রোন উড়াতে চান তারা কিন্তু এখানে উড়াতে পারবেন না, স্পেশাল পারমিশন হয়তো লাগবে।
এই তো আমরা কিন্তু চলে আসছি সমুদ্রে, এই যে গোসল চলছে, সবাই অনেকক্ষণ মজা করছি, আপনারা মজা করবেন সমুদ্রে, তবে একটু সাবধান থাকবেন। একটু যারা সাঁতার জানে না তারা যেন খুব বেশি দূরে না যায়, বাচ্চা কাচ্চার সাথেই থাকবেন, কারণ অনেক বড় ঢেউ আসলে আবার পানির নিচে পড়ে যাবে আর কি। তো গোসল করার সময় অবশ্যই সাবধান থাকবেন, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে দেখে রাখবেন। এই যে আমরা যে সিটে অনেকক্ষণ বসেছিলাম, আসলে এটা আমার খুব ফেভারিট জায়গা। এই সিটগুলো নিয়ে বসে বসে শুধু দেখা যে কে কী করছে, সবার অ্যাক্টিভিটি দেখা, সবাই গোসল করছে, মজা করে দৌড়াচ্ছে, বাচ্চা কাচ্চা হেঁটে বেড়াচ্ছে, তারপর বাতাস, সুন্দর রোদ, সমুদ্রের ঢেউ, অনেক ভালো লাগে দেখতে। মানে আমি কিন্তু বসে বসে প্রায় তিন চার ঘন্টা কাটাতে পারি এখানে, আমার কোনো বোরিং লাগবে না। গোসল তো সবসময় করা যায় না। এই যে কিছু বিচ ভিউ হোটেল, এগুলো আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো কোন কোন হোটেল, একেবারে বিচ ভিউ। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ কেটে আবার হোটেলে ফিরে যাই। সেখানে রেস্ট টেস্ট নিয়ে দুপুরে খাবার খেয়ে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, আমরা আর কিছু দেখতে পাইনি। সন্ধ্যার সময় আমরা সুগন্ধা বিচে আসছি, বাচ্চাদের নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, একটু খেলাধুলা করছি। এই যে লাইটগুলো থাকে, এই যে সেই আনারকলি ফলটা খাইছি, খাইতে মজাই লাগে, একটু টক টক, ভাইরাল ফল আর কি এখানকার, সবাই খায় নাকি আনারকলি। তো এটা খেয়ে আমরা বেশ কিছুক্ষণ সুগন্ধা বিচে ছিলাম, কিছু মার্কেটিং করছি, ওই যে বিচে যে মার্কেটগুলো থাকে ওগুলো করছি। তেমন কোনো একটি রাতে আসলে তেমন তো কিছু নাই, কেনাকাটাই করে বেশিরভাগ। এই যে খেলাধুলা করছে বাচ্চাদের সাথে লাইট নিয়ে। রাতের বিচ দেখতে অবশ্য অন্যরকম, সুগন্ধা বিচটা বেশি অ্যাক্টিভ থাকে, কলাতলি কিন্তু মানুষজন অনেক কম থাকে। হ্যাঁ, যারা আপনারা কলাতলি থাকবে তারা কিন্তু মাথায় খেয়াল রাখবেন, কলাতলিতে মানুষজন এই সময় অনেক কমে যায় আর কি, কিন্তু সুগন্ধা বিচে মানুষ থাকে। ওই যে প্লেন যাচ্ছে, এই জন্য আসলে এখানে ড্রোন উড়ানো যায় না। আমরা বেশ কিছুক্ষণ এখানে থেকে কিছু ছবি টবি তুললাম, পরে আমরা হোটেলে চলে গিয়েছি। তবে আজকে এই পর্যন্তই, সামনের পর্বে সবার সাথে দেখা হবে। পরের দিন কিন্তু আমরা অনেক মজা করছি, অনেক জায়গায় ঘুরছি, পাটুয়ারটেক সমুদ্র সৈকতে ড্রোন উড়াইছি। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।